আছে।
বাহ, দেখুন, হ্যাঁ, 35 টাকা প্যাকেট।
এইসব স্ট্যাপ স্টিক 35 টাকা প্যাকেট, প্যাকেট 50 পিস হবে, 35 টাকা, 120 টাকা, 12 10 পিস, 120 টাকা।
বাহ, মাত্র 120 টাকা। 10 পিসের দাম 120 টাকা। দেখুন আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে, বাহ, এই যে,
এগুলো হচ্ছে 32 টাকা 10 পিস। উত্তরি 4 5 3, তিন রকমের মাল থাকে। এটা ওই 6 টাকা 7 টাকা।
এ কী দাম আছে? আইটেম কী রাখছেন এখন?
নতুন এটা কাপড়ের ব্যবসা দেখান, এটা খুবই চালু আইটেম, 5 টাকা পিস পড়ে এটা, 5 টাকা পিস।
আচ্ছা, 5 টাকা পিস পড়বে। দেখুন, এই দেখুন, দেখতে পাচ্ছেন? এই দেখুন, বাহ
এটা প্লাস্টিক, একদম মোটা প্লাস্টিকের মাল আছে, থিকনেস, সাজানো, স্টেজে সাজানো।
বাহ বাহ, দেখুন তেজে সাজানো এগুলো, বাহ।
এই জিনিসটা,
আচ্ছা, নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আপনারা দেখছেন business idea Sourav YouTube channel.
না না টাকা না, এখন কিছু হবে না, এখন কিছু হবে না, এখন কিছু হবে না, আমি ফাঁকা নেই।
তো বন্ধুরা, আজকে আবারও আমি চলে এসেছি সেই পরিচিত দাদার মুখ, যেটা আমাদের যে সন্দীপদার দোকানের পাশেই।
এই সিল্কের মালগুলো এত কেন দিয়ে গেল?
তো আজকে যাই হোক, আজকে কী নিয়ে ভিডিও তৈরি হচ্ছে অবশ্যই বুঝতে পারছেন, সামনে স্বাধীনতা দিবস আসছে, তো 15ই আগস্ট, সেই উদ্দেশ্যে আজকে কোথায় ফ্ল্যাগ কম রেটে পাওয়া যাবে বা নানান ধরনের ফ্ল্যাগ কোথায় পাওয়া যাবে, তার জন্য একটা উপযুক্ত শপকে আমি তৈরি করছি।
বাটনগুলো না দিয়ে সিল্কগুলো দিয়ে যাচ্ছে। এখন আর কিছু আনতে হবে না, আমি বলবো তারপরে আসবে।
তো গতবারে আমি এই দাদার ভিডিও দিয়েছিলাম, তো যাই হোক, তো এবারেও আমি চলে এলাম এবছরে। তো আপনারা এনার কাছে আসবেন প্রতি বছর। তো এনার মানে যে ব্যবহার এবং যে দোকানের মাল যে দেয় আর কি, একদম যথেষ্ট কম পরিমাণে আপনারা নিজস্ব এলাকায় নিয়ে গেলে একদম বিজনেসে একদম লাভ করতে পারবেন, তার জন্য উপযুক্ত জায়গা এই দোকানটি, ঠিক আছে। চলুন তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। চলুন, ভালো আছেন তো? তো দাদা আবারও চলে এলাম।
হ্যাঁ
তো গত বছর আমি ভিডিও করেছিলাম আপনার, তো কেমন রেসপন্স এসেছে বলুন?
না ঠিক আছে, ভালো, অনেক প্রচুর প্রচুর কাস্টমার এসছে আপনাদের এখানে।
আচ্ছা, তো আমার প্রথমেই আমি বলি, আপনার এই শপটার নাম কি আছে, কোথায় অবস্থান করছে, হাওড়া এবং শিয়ালদা থেকে কীভাবে আসতে হবে, একটু যেটা আপনি একটু বলে দিন আমার দর্শককে।
হাওড়ার থেকে যে কোনো ধর্মতলাগামী যে কোনো বাসাতেই আসা যাবে।
আচ্ছা
বড় বাজার, নন্দরাম মার্কেটের সামনে অপোজিট গলিতে, চিনে বাজার, 126 নম্বর ওল্ড চিনে বাজার,
আচ্ছা, ওকে। তো আপনাদের এই দোকানটার নাম কি আছে?
Nepal store, দোকানের নাম নেপাল স্টোর।
Nepal store. আচ্ছা, মোটামুটি আপনি কিসের উপর ডিলিংস করছেন?
এখন ফ্ল্যাগ খালি, এই সময় আমরা ফ্ল্যাগ বিক্রি করি, 26শে জানুয়ারিতে ফ্ল্যাগ বিক্রি করি, এখনও ফ্ল্যাগ বিক্রি করি।
আচ্ছা
আর তারপরে যেটা মাঝখানে থাকে আমাদের স্কুল অফিস আইটেম থাকে, সেলোটেপ থাকে, আরও প্রচুর আইটেম থাকে।
আচ্ছা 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 আচ্ছা। তো মূলত আমি বলছি, আমার এই যে আপনারা যে মালগুলো বিক্রি করছেন, গ্রাম অঞ্চলের বুকে কেউ যদি ব্যবসা করে এখান থেকে নিয়ে যেয়ে সে লাভ করতে পারবে তো?
পুরো পুরো হোলসেল রেটে পাবে আমাদের কাছে, পুরো হোলসেল রেটে পাবে।
পুরো হোলসেল রেটে।
একবার আসার পরে সে বুঝতে পারবে কী রেটে পাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আমার দর্শককে ফার্স্ট টাইম কী কালেকশান রাখছেন বলুন?
ঠিক আছে, সবই দেখাতে পারেন। আমি সব আছে, এগুলো 60 টাকা ডজন, 12 পিস 5 টাকা পিস পড়ছে,
আচ্ছা, হ্যাঁ, 60 টাকা ডজন, তাই তো? আচ্ছা, এইটাকে একটু সরান তো।
5 টাকা পিস পড়ছে, এটা এক একটা পিস 5 টাকা পড়ছে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, নেক্সট।
তারপরে আছে আপনাদের এই পম পম, এগুলো হচ্ছে 32 টাকা 10 পিস।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে, ঠিক আছে, নেক্সট।
এ আছে 25 টাকা 10 পিস পম পম।
ওকে, নেক্সট।
ব্যান্ড আছে 25 টাকায় 12 পিস।
বাহ, আচ্ছা, ঠিক আছে, নেক্সট।
এই আছে আপনার ছোট ব্যান্ড এগুলো, ব্যান্ড আছে, এগুলো 30 টাকা 100 পিস, 100 পিস থাকে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ বলুন বলুন। 130। বাহ, ঠিক আছে, নেক্সট।
তারপরে থাকে আপনার উত্তরি থাকে, 4 ইঞ্চি উত্তরি, 4 5 3, তিন রকমের মাল থাকে।
আচ্ছা বাহ, এই যে
এটা ওই 6 টাকা, 7 টাকা, 8 টাকা, 8 টাকা পিস পিস থাকে।
এ কী দাম আছে? 6 টাকা, 7 টাকা, 8 টাকা, তাই তো? আচ্ছা ঠিক আছে, তারপর?
এই রিবন থাকে 90 টাকা, এটা রিবন, ন্যাশনাল রিবন।
আচ্ছা এটা কি আছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, নেক্সট।
এই ব্যাচ আছে নতুন, এটা কাপড়ের ব্যাচটা দেখান, এটা খুবই চালু আইটেম, 5 টাকা পিস পড়ে, এটা 5 টাকা পিস, ঠিক আছে।
নতুন আইটেম কি রাখছেন এখন? আচ্ছা 5 টাকা পিস পড়বে। হ্যাঁ ঠিক আছে, তারপর?
আর এই একটা বাইকে লাগানো দড়ি আছে, এটা 180 টাকা, 9 টাকা পিস পড়ে, 9 টাকা পিস, 9 টাকা, 9 টাকা।
আচ্ছা ওইটা বাইকে লাগানো, তাই তো? আচ্ছা 115 টাকা পিস, হ্যাঁ ঠিক আছে, তারপর? আচ্ছা সরি 9 টাকা, আচ্ছা হ্যাঁ, তারপর?
আর এই উত্তরি আছে,
আচ্ছা এই উত্তরে,
হ্যাঁ, এগুলো 50 টাকা, 60 টাকা, 70 টাকা, 3-4 রকমের মাল আছে, ঠিক আছে।
আচ্ছা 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 ঠিক আছে, নেক্সট নেক্সট।
আর এবছরে যেটা হিট আইটেম পাখাটা দেখতে পারেন,
হ্যাঁ আচ্ছা হ্যাঁ, এই পাখা
পাখা 140 টাকা দাম, হোলসেল রেট 140, 140 10 পিস।
কত কত দাম আছে? আচ্ছা 10 পিসের দাম 140 টাকা, বাহ দেখুন একদম ঠিক আছে। তারপর নেক্সট।
আর এর একটা কমা মালও আছে, 12 টাকার আছে, 12 টাকারও আছে।
হ্যাঁ 12 টাকা দাম, তাই তো? আচ্ছা তারপর টুপিটা একটু খুলে দেখান একটু।
এই একটা টুপি আছে,
তো দর্শক বন্ধু দেখুন নতুন আইটেম দেখুন, এই দেখুন দেখতে পাচ্ছেন, এই দেখুন, বাহ
এটা প্লাস্টিক, একদম মোটা প্লাস্টিকের মাল আছে, থিকনেস।
বাহ দেখুন একদম এইরকম মাথায় লাগানো সিস্টেম।
এটা হচ্ছে 18 টাকা পিস আছে, 18 টাকা পিস।
হ্যাঁ এটা কী দাম আছে? 18 টাকা পিস পড়ছে। আচ্ছা ঠিক আছে রাখুন। তারপর নেক্সট।
এই কাপড়ের টুপি আছে, এই যে কাপড়ের টুপি আছে, কম দাম 6 টাকা পিস। এগুলো আছে আপনার 14 টাকা পিস।
6 টাকা। আচ্ছা এই টুপিগুলো তাই তো?
কাপড়ের আছে, এগুলো জিন্স কাপড়ের আছে, 14 টাকা পিস।
আচ্ছা জিন্স কাপড় এগুলো 14 টাকা পিস। আর এগুলো?
এগুলো হচ্ছে 6 টাকা পিস,
আচ্ছা এইটা 6 টাকা পিস পড়ছে, আর এটা 14 টাকা পিস পড়ছে। তারপর Next next.
14 টাকা পিস পড়ছে। আর এইসব দামি মাল আছে দেখুন, সেই একটা দামি হ্যান্ড ব্যান্ড আছে, হেয়ার ব্যান্ড আছে, এইসব হেয়ার ব্যান্ড
আচ্ছা হ্যাঁ আচ্ছা বাহ, এগুলো এগুলো কি রেঞ্জ আছে?
72 টাকা, এগুলো 72 টাকা, 6 টাকা পিস পড়ছে মাথায়, 6 টাকা পিস পড়ছে।
এগুলো কি রাখছেন? 6 টাকা পিস পড়ছে, 6 12 72। আচ্ছা এক ডজনে 72।
এই টোটোতে লাগানো স্টিকার আছে, এগুলো পড়ছে আপনার 24 টাকা, 10 পিস, 10 পিসের দাম 24 টাকা, 240 টাকা কাটি।
আচ্ছা হ্যাঁ এগুলো 24 টাকা করে, 10 পিসের দাম 24 টাকা, ঠিক আছে। নেক্সট।
এই একটা আছে 22 টাকা, 22 টাকা 12 পিস।
240 টাকা ডজন। আচ্ছা হ্যাঁ তারপর এটা 22 টাকা। আচ্ছা ঠিক আছে, নেক্সট নেক্সট।
এই একটা ফোম আছে 36 টাকায় 12 পিস,
মেটালে। আচ্ছা এগুলো হচ্ছে 36 টাকায় 12 পিস, ঠিক আছে। নেক্সট নেক্সট।
36 টাকায় 12 পিস। আর এই একটা গান্ধী ক্যাপ আছে
বাহ গান্ধীর ক্যাপ দেখুন একদম, এই যে দেখতেই পাচ্ছেন। এগুলো কি রেঞ্জে রাখছে?
400 টাকা শো।
আর 400 টাকা শ, তাই তো? বাহ দেখুন I love India, বাহ খুব সুন্দর এইটা দেখতেই পাচ্ছেন।
সব 36 গড় দাম, এসব 36, 36 টাকায় 12 পিস, এসব 36 টাকায় 12 পিস।
হ্যাঁ 36 টাকা করে। আচ্ছা 12 পিসে। আচ্ছা এইরকম প্যাকেট করা আছে তাই তো?
হ্যাঁ, এরকম প্যাকেট, 12 পিসের প্যাকেট করা আছে।
আচ্ছা তারপর নেক্সট।
এই ক্লিপ আছে 60 টাকায় 12 পিস।
আচ্ছা, 60 টাকায় 12 পিস। বাহ, দেখুন এই যে এগুলো 20 টাকা।
60 টাকায় 12। এটা 20 টাকা, এটা হচ্ছে আপনার 25 টাকা।
আচ্ছা,
এই আছে মেয়েদের বালা আছে 96 টাকায় 12 পিস।
হ্যাঁ, কত করে এগুলো? 96 টাকা 12 পিস।
96 টাকার সেট, 12টা সেটের দাম 96 টাকায়।
আচ্ছা, সেট। আচ্ছা, হ্যাঁ,
একটা বড় স্ট্যান্ড আছে, ওটা হচ্ছে আপনার 50 টাকা, 50 টাকা পিস।
ওগুলো কত করে বড়গুলো? 50 টাকা পিস নাকি?
হ্যাঁ, 50 টাকা পিস।
আচ্ছা, হ্যাঁ, তারপর? হ্যাঁ,
আর এই হ্যাঁ এইসব আছে। আর লটকন আছে, এ একটা আছে, এ একটা মেয়েদের খপা আছে,
আচ্ছা, হ্যাঁ, এটা বলুন। আচ্ছা আচ্ছা, এইগুলো তাই তো?
এ খপা, এই খপা, এই খপাটা। হ্যাঁ, এই 60 টাকা 12 পিস।
বাহ, এই যে 60 টাকা করে বান্ডিল।
হ্যাঁ, এই সাইজে সামনে সামনে এই সাইজে
এই যে দেখুন, এগুলো হচ্ছে 60 টাকা করে। দেখুন এই যে 60 টাকা করে। এই যে এই এই যে এই যে এইগুলো দেখতে পাচ্ছেন, এই মালগুলো, এই যে এই মালগুলো, এইগুলো 60 টাকা করে।
জ্যাকসনের মডেল। হ্যাঁ, এই জিনিস
হ্যাঁ, তারপর বলুন।
সাজানো, স্টেজে সাজানো।
বাহ, দেখুন তেজে সাজানো এগুলো।
এই জিনিসটা, এই জিনিসটা দেখা যাবে কি?
বাহ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো কী দাম আছে? এগুলো 12 টাকা পিস।
12 টাকা, 12 টাকা।
আচ্ছা, ঠিক আছে, নেক্সট। হ্যাঁ হ্যাঁ, জোরে বলো, বলুন।
আর কি দেখাবো? এটা হচ্ছে আপনার
হ্যাঁ,
30-45 সাইজ আছে।
আচ্ছা, এটা 30-45 তাই তো?
হ্যাঁ, কাপড়ের। আর এর ছোটোগুলো যত দাদা আছে ছোটোগুলো,
আচ্ছা, হ্যাঁ, এগুলো, হ্যাঁ, এগুলো
এর আছে, এর থেকে ছোটো আছে, সব 30 থেকে আরম্ভ।
এগুলো হচ্ছে 30।
30 টাকায় 10 পিস, 36 টাকায় 10 পিস।
আচ্ছা, হুম,
আর সব থেকে বড় 60 টাকার আছে 10 পিস।
আচ্ছা
আর একটা আছে আপনার 120 টাকায় 10 পিস।
আচ্ছা,
আর একটা আছে 140 টাকায় 10 পিস।
মানে এই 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 সাইজ।
এই সাইজগুলো, এটা হচ্ছে 110 টাকায় 10 পিস।
আচ্ছা আচ্ছা, এইগুলো মানে এইরকম লাঠি দিয়ে ফ্ল্যাগ করা আছে তাই তো?
কাপড় লাগানো।
বাহ, খুব সুন্দর ফ্ল্যাগ। আচ্ছা, হ্যাঁ, তারপর দেখান।
লরি চেন দেখিয়ে দিন। এই একটা গ্যাস ঠিক আছে,
বাহ
চায়না আবার কখনো ফ্ল্যাগ হয় না, বলবেন না।
এই একটা গ্যাস দিয়ে শুরু।
বাহ, দেখুন
চায়নাটা চায়না আর ফ্ল্যাগটা ফ্ল্যাগ।
দারুণ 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 দারুণ। এগুলো কত করে দাম আছে?
এটা পড়ে যাচ্ছে আপনার 9 টাকা, 9 টাকা।
9 টাকা পিস। আচ্ছা, ঠিক আছে, নেক্সট।
চায়না তোমার মনে হচ্ছে
এই একটা মাথায় বাঁধা পটি আছে,
বাহ, দেখুন এগুলো, এগুলো কী লাভ আছে?
এটা 1 টাকা 80 পয়সা, 180 টাকা 100।
180 টাকা শো, 1 টাকা 80 পয়সা। বাহ, ঠিক আছে, নেক্সট নেক্সট।
ঠিক আছে। আর এই ব্যাচগুলো তো দেখানো হয়েছে সবই। আর এই যে এই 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 টাইপের বেলুন আছে,
এইগুলো, এইগুলো দেখুন। আচ্ছা, হ্যাঁ, বেলুনগুলো বলুন।
হয়তো বেলুন ওটা 9 টাকা পিস, 90, হ্যাঁ 50 পিসের প্যাকেট হয় ওগুলো।
এগুলো 9 টাকা পিস তাই তো? বাহ, দেখুন এই যে, বাহ, খুব সুন্দর। হ্যাঁ, বলুন তারপর।
এই চায়না ব্যান্ড আছে
আচ্ছা, হ্যাঁ, এগুলো কী দাম আছে?
42 টাকা, 42 টাকা।
42 টাকা 12 পিসের দাম।
হ্যাঁ, এটা ব্যাচ আছে, বুকে লাগানো ব্যাচ এগুলো।
আচ্ছা, বাহ, দেখুন। হ্যাঁ, আর এগুলো বুকে লাগানো 12 পিসে 10, সরি 10 পিসে।
হ্যাঁ, এগুলো 10 টাকা 12 পিস। এই 10 পিস, 10 পিস, 10 পিস। হ্যাঁ,
হ্যাঁ, তারপর নেক্সট নেক্সট।
এই স্টিকার আছে এগুলো 25 টাকায় 10টা পাতা থাকবে।
25 টাকা 10। আচ্ছা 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 আচ্ছা, বাহ, দেখুন।
এই 10টা পাতা থাকবে। এর ভ্যারাইটিস আছে, এর আরো ভ্যারাইটিস আছে।
হ্যাঁ, তারপর?
কাগজের ফ্ল্যাগ আছে এখানে, কাগজের এই যে এইসব আছে, এগুলো আছে, এইসব স্ট্যাপ স্টিক 35 টাকা প্যাকেট, প্যাকেট 50 পিস হবে, 35 টাকা।
হুম, বাহ, দেখুন। হ্যাঁ, 35 টাকা প্যাকেট। বাহ, দেখুন একদম ঠিক আছে।
এর থেকে ছোট আছে, বড় আছে, তিনটে সাইজ আছে, চারটে সাইজ আছে।
হুম, আচ্ছা, বাহ,
ঠিক আছে। এছাড়া আমাদের কাছে এইসব মেশিন টেশিনগুলো পাওয়া যায়, স্কুল অফিস আইটেম, এগুলো আমাদের কাছে পাওয়া যাবে সব।
আচ্ছা, এইগুলো পাওয়া যায়।
এটা দাম ফেলা মেশিন একটা, দাম ফেলা মেশিন, এটা হচ্ছে আপনার 210 টাকা দাম এক পিসে, 210 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত? 210 টাকা। আচ্ছা, এবার একটু পাখাটা একটু, এই যে পুরো বান্ডিলটা
এই পুরো বান্ডিলটার দাম পড়ে যাচ্ছে 120 টাকা, 120 টাকা 12 10 পিস।
মাত্র 120 টাকা।